সনাতনের বৌয়ের সাক্ষীতেই যাবজ্জীবন জেল হলো ছোট রানীর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ফুলকি, ধানু আর রোহিত মিলে রাজমহলে আসে। তারপরে ধানু রোহিতকে বলে, দা ভাই, কালকে ছোট রানীকে ছোট রানীকে বেলের জন্য কোর্টে হাজির করা হবে, আমাদের চেষ্টা করতে হবে কিছুতেই যেন বেলটা উনি না পান। তখন রোহিত বলে, ধানু ফুলকিকে মেরে ফেলার চেষ্টা করেছিল, সেটা চার্জশিটে অ্যাড করতে হবে, সে কিছুতেই যেন বেল না পায়, কিছুতেই না। তারপরে ধানু এটা নিয়ে চিন্তা করে। ওইদিকে ফুলকির ধানুকে বলে, আচ্ছা ধানু দিদি, তুমি আদিত্যদাকে ভালো করে বুঝিয়ে বলেছো তো, বলো না। তখন ধানু বলে, না ফুলকি বলিনি, কিন্তু এটাতে বলার কি আছে বলো তো? কারণ তোমাকে তোমাকে মেরে ফেলার চেষ্টা করেছিল, তোমার সঙ্গে, জ্যাঠামশাইয়ের সঙ্গে, বড় রানিমার সঙ্গে এত বছর ধরে অন্যায় করা হয়েছে। অবভিয়াসলি আমি তোমার হয়ে কোর্টে কেসটা লড়বো, এখানে আবার বলার কি আছে? তখনই ফুলকি বলে, তারপরেও তার মা তো, তার মা অন্যায় করেছে ঠিক আছে, তারপরেও কোনো সন্তান কি চাইবে যে তার মায়ের বিরুদ্ধে তার স্ত্রী লড়াই করুক? তখন ধানু বলে, যাই হোক না কেন, এবার তো খুনের অভিযোগ আছে ওনার উপরে, তাহলে এবার তো আমি লড়াই করবোই। তখনই দেখা যাবে রোহিত বলে, হ্যাঁ ওনার বিরুদ্ধে অনেক রকম চার্জশিট হতে পারে, অংশুদা বলেছে ওনার যেই ইলিগাল কাজকর্মগুলো ছিল সেগুলোও চার্জশিটে অ্যাড করে দেবে, তাই এবার এবার ভালো করে লড়াইটা করতে হবে, ওনাকে শাস্তি দিতেই হবে। তখনই ফুলকি ধানুকে বলে, কিন্তু ধানু দিদি, আমি তো শুনেছি খুনের চেষ্টা করায় অনেক দিন পর্যন্ত জেল হতে পারে, তখন আদিত্যদা কি সেটা মানবে? তখন ধানু বলে, হ্যাঁ ফুলকি, আমি কম হলেও চোদ্দ বছরের জন্য আপিল করব। তখন ফুলকি বলে, কিন্তু আদিত্যদা আদিত্যদা আদিত্যদার সঙ্গে তোমার বোঝাপড়া করা উচিত ছিল। তখনই আদিত্য সেখানে আসে। তখন ফুলকি বলে, এই তো আদিত্যদা এসেছে, আচ্ছা আদিত্যদা তুমি কি বলো? তুমি যদি বলো ধানু দিদি এই কেসটা লড়তে পারবে না, তাহলে দরকার হলে আমি অন্য কোনো উকিল অ্যাপয়েন্ট করব, বলো তুমি কি চাও? তখন আদিত্য কিছুই বলে না। তারপর রোহিত বলে, হ্যাঁ আদিত্য তুমি বলো, তোমার অনুমতিটাও আমার দরকার আছে, তুমি বলো, তুমি যেটা বলবে সেটাই হবে। এবার আমি ধানুর সঙ্গে তাহলে কিছুতে একমত হব না। তখন ধানু বলে, আচ্ছা দাদা ভাই, এখানে কি দরকার আছে বলো তো, এখানে জিজ্ঞাসা করার কি আছে? তখন রোহিত বলে, ধানু একদম বেশি পাকামো করবি না, তোর সব সময় তোর সব কথাতে আমি তোর সঙ্গে রয়েছি, কিন্তু এই ব্যাপারে তোর সঙ্গে আমি থাকতে পারবো না। আদিত্য যদি না না করে তাহলে এই কেসটা তুই লড়বি না, ব্যাস আর কোনো কথা নয়। তখনই রোহিত বলে, আদিত্য তুমি বলো তুমি কি চাও? তখনই আদিত্য বলে, আসলে নিজের স্ত্রী নিজের মাকে শাস্তি দেবে, সেটা কেউই চায় না। তারপরে রোহিত আর ফুলকি এই কথা শুনে আদিত্য দিকে তাকিয়ে থাকে। তখন আদিত্য বলে, কিন্তু আমি চাই, আমি চাই যে ধানু এই কেসটা লড়ুক, কারণ যে এরকম একটা খুনের সঙ্গে জড়িত থাকতে পারে, দুইজন মানুষকে খুন করার চেষ্টা করতে পারে, সে আর যাই হোক আমার মা হতে পারে না। তার ভিতরে শয়তান একটা রূপ রয়েছে, সেই রূপ এই কাজটা করেছে। তাই আমি না আমি না ওনাকে আর বিশ্বাস করতে পারবো না। তাই আমি চাই ধানসিঁড়ি এই কেসটা লড়বে আর আমার মাকে তার উচিত উচিত শিক্ষাটা দিয়ে দেবে আর উচিত শাস্তিটাও পাইয়ে দেবে। এই বলে আদিত্য সেখান থেকে চলে যায়। তখন ধানসিঁড়ি বলে, ব্যাস ফুলকি, তাহলে তো আর কোনো কথাই রইলো না, কালকে কেসটা না আরো ভালো করে লড়তে হবে। তারপরের দিন দেখা যাবে রোহিত, ফুলকি আর ধানু কোর্টে পৌঁছয়। তখনই ফুলকি বলে, আচ্ছা ধানু দিদি, তোমার বিরুদ্ধে কে লড়ছে সেটা কি তুমি জানো? আর তখনই রোহিত বলে, আসলে অংশুমানদা বলল যে ইন্দ্র ইন্দ্রকে নাকি ছেড়ে দিয়েছে, ইন্দ্রের বিরুদ্ধে কোনো রকম কোনো চার্জশিট করেনি। তখন ফুলকি বলে, ভালোই করেছে। তারপরে ধানু বলে, হ্যাঁ, কিন্তু কে যে ওনার বিরুদ্ধে লড়ছে সেটাই আমি জানতে পারিনি। রাজমহলের স্টেটের উকিলবাবু এই কেসটা লড়ছে না। আর বাবাও তো বললো যে বাবাকেও নাকি উকিল ঠিক করতে দেয়নি, আর ইন্দ্র তো আজকেই ছাড়া পেলো। বাবাকে নাকি মা বলে দিয়েছে যে তার কোনো সহানুভূতি তার দরকার নেই, তার লোক আছে এই সবকিছু ঠিক করার জন্য। তখনই ফুলকি মনে মনে বলে, আচ্ছা ছোট রানীমাকে কে সাহায্য করছে? তাহলে কি অদৃশ্য কোনো শত্রু যে কিনা ছোট রানীমার সঙ্গে হাত মিলিয়েছে, কে হতে পারে? তখনই দেখা যাবে ছোট রানীমার উকিল সেখানে চলে আসে, যাকে দেখে চমকে যায় ধানু আর বলে, ফুলকি, উনি তো আমাদের আইডল হিসেবে আমরা ওনাদের ওনাকে মানি, উনি তো অনেক বড় মাপের উকিল ফুলকি, কি করবো আমি? তখন ফুলকি বলে, ধানু দিদি, যাই হোক না কেন উনি মিথ্যের পক্ষে লড়াই করবে আর তুমি সত্যের পক্ষে লড়াই করবে, তাই তুমি না একটুও ভয় পাবে না, যেটা সত্যি সেটাই কোর্টে বলবে। তারপরে দেখা যাবে সেখানে শিল্পা আর শিল্পার মা চলে আসে। তখন ফুলকি তাদেরকে গিয়ে তারপরে এনে বসিয়ে দেয়। ওদিকে ছোট রানীমা মনে মনে বলে, তোমরা আটঘাট বেঁধে নেমেছো তো, কিন্তু তোমরা কিচ্ছু করতে পারবে না। তারপর দেখা যাবে জজ সাহেব আসে, আসলেই কোর্টের হিয়ারিং শুরু হয়ে যায়। তখন ধানসিঁড়ি দাঁড়িয়ে বলে, your honour, আমার ক্লায়েন্ট ফুলকি দাস এখানে কোর্টে অ্যাপিল করেছেন যাতে আশাবরী আশাবরী চৌধুরী শাস্তি হন, কারণ এই ঘটনাটা হলো, সূত্রপাত হলো চব্বিশ বছর আগে থেকে। ফুলকি দাস যখন সদ্যজাত শিশু ছিলেন তখনই তার মায়ের কোল থেকে নিয়ে তাকে মেরে ফেলার হুকুম দিয়েছিলেন এই আশাবরী চৌধুরী। কিন্তু যাকে সে আদেশ দিয়েছিলেন তার মায়া হয়েছিল, সে ফুলকি দাসকে মারতে পারেনি। সে ফুলকি দাসকে নবাবগঞ্জেরই হসপিটালের সামনে একটা নোংরা জায়গায় ফেলে রাখে। ভাগ্যক্রমে সেই হসপিটালের সেবিকা ফুলকি দাসকে পান আর লালন পালন করেন। তারপরেই সেই সনাতন, যাকে উনি ফুলকি দাসকে মারার জন্য আদেশ করেছিলেন, সেই সনাতনের বিবেক জাগ্রত হয়। সে বড় রাজাবাবুকে সব বলে দেওয়ার জন্য নিজে মন স্থির করে, কিন্তু আশাবরী চৌধুরী সে কিভাবে যেন জেনে ফেলে। তাই বড় রাজাবাবু আর সনাতনকে গাড়ি ধাক্কা দিয়ে সেখানে মেরে ফেলার চেষ্টা করে আর গাড়িটা জাঙ্গুলি নদীর নদীতে পড়ে। তখন সনাতন সেখানে মারা যায় আর বড় রাজাবাবুর বডি অন্য কোথাও ভেসে চলে যায়। আর যেই লরি দিয়ে মারা হয়েছিল তার সেই লরিটাও এই আশাভরি চৌধুরী ঠিক করেছিলেন তাদেরকে মারার জন্য। তারপরে এই চব্বিশ বছর পরে ফুলকি দাস ফুলকি দাস রাজমহলে ফিরে আসে। সে তার বাবাকে বাবাকে খুঁজে বের করে তার অধিকার ফিরিয়ে দিয়ে তারপরে ফিরে আসে। তাই এই ছোট রানীমা, এই রাজমহল স্টেটের ছোট রানীমা আশাভরি চৌধুরী একজন ক্রিমিনাল। তাই তাকে তাকে কোনোভাবে জামিন নামঞ্জুর করার জন্য আদালতের কাছে আমি আবেদন করছি আর তার যেন কঠিনতম শাস্তি হয় সেই আবেদন করছি। তারপরে দেখা যাবে ধানসিঁড়ি বসে পড়ে। তখন ছোট রানীমার পক্ষের উকিল দাঁড়িয়ে বলে, your honour, এখানে আমার মক্কেলের নামে যেই সব অভিযোগগুলো আনা হয়েছে সে সব কিছু সম্পূর্ণ ভিত্তিহীন, আমার মক্কেল সম্পূর্ণ নির্দোষ। তখনই জজ সাহেব বলে, কি বলছেন আপনি? এখানে আশাভরি চৌধুরীর নামে এত অভিযোগ আর আপনি বলছেন আপনার মক্কেল নির্দোষ? তখনই উকিলবাবু বলে, হ্যাঁ your honour, আমি সবটা প্রমাণ করে দেব। আমার প্রথম সাক্ষী হলো সনাতনের বউ। তখনই সনাতনের বউ কোর্টে দাঁড়ায়। তখন দেখা যাবে আশাভরি চৌধুরীর উকিলবাবু বলে, আচ্ছা আপনি আপনি চব্বিশ বছর আগে কি কোথায় চলে গিয়েছিলেন আর আপনার হাজবেন্ড আপনাকে কি বলেছিলেন? তখনই সনাতনের বউ বলে, your honour, আমি আমি চব্বিশ বছর আগে আমার মেয়েকে নিয়ে পালিয়ে গিয়েছিলাম আর আমার স্বামী যা লিখে গেছে ডায়েরিতে লিখে গেছে, সেই ডায়েরিটা আমি জমা দিয়েছি। তখন ধানসিঁড়ি কোর্টে জমা দিলেই তখনই দেখা যাবে সেই উকিলবাবু বলে, আচ্ছা চব্বিশ বছর আগে আপনি কেন চলে গিয়েছিলেন? তখন সনাতনের বউ বলে, your honour, আমার স্বামী মারা যায়, তারপরে এ আশাভরি চৌধুরী ছোট রানীমা আমাকে মারার জন্য লোক পাঠায়। তখনই আমি কোনো মতে আমার মেয়েকে নিয়ে সেখান থেকে কোনো রকম কয়টা কাপড় চোপড় নিয়ে আর ডায়েরিটা নিয়ে আমি পালিয়ে যাই। তখনই উকিলবাবু বলে, your honour, এখানে উনি যখন কিছুই নিতে পারেননি তখন ডায়েরিটা নিতে কিন্তু উনি ভোলেননি। তখনই দেখা যাবে সনাতনের বউ বলে, জজ সাহেব, এটা আমার স্বামীর শেষ স্মৃতি ছিল, তাই আমি আগলে রেখেছিলাম এই চব্বিশ বছর। তখনই উকিলবাবু বলে, বাহ, আপনি চব্বিশ বছরেই ডায়েরিটা আগলে রাখলেন, অথচ আপনার মেয়েকে আপনি দেখালেনই না, এটা কি করে হতে পারে? তাই your honour, এখানে সব কিছু হলো মিথ্যে। আমার ক্লায়েন্ট আশাভরি চৌধুরীর নামে মিথ্যে অপবাদ দেওয়া হচ্ছে, তাই আমি চাইবো আমার ক্লায়েন্টকে যেন বেকসুর খালাস করা হয় আর এই কেস থেকে খারিজ করা হয়। তখনই দেখা যাবে ধানসিঁড়ি বলে, না your honour, এখানে একজন দুগ্ধজাত শিশুকে তার মায়ের কাছ থেকে আলাদা করে করতে চাওয়া, তারপরে বড় রাজাবাবুকে মেরে ফেলার চেষ্টা করা, ড্রাইভারকে মেরে ফেলা, এই সব কিছু যে করেছে তার বিরুদ্ধে আরো অনেক রকম অভিযোগ রয়েছে। সেই মানুষ কিছুতেই কিছুতেই এই কেস থেকে ছাড়া পেতে পারে না, এই কেসটা এত তাড়াতাড়ি শেষ হতে পারে না your honour. তখনই এই কথা শুনে চমকে যায় আশাভরি। তখন ধানসিঁড়ি বলে, উনি একজন ক্রিমিনাল, ক্রিমিনাল উনি একজন।